বুঝতে পারছেন হযরত? রুগী যখন রাতে শোবার সময় বিস্তারের উপরও লেবুগুলো, সমস্ত লেবুগুলো রেখে দিচ্ছে, রাখার পরে উঠে সকালবেলা উঠে ওই লেবুটা নিয়ে যখন আমল শুরু করবে, রুগীকে আপনারা বলে দেবেন, আপনি মনে মনে একটা নিয়ত করবেন, যেমন আপনারা নিয়ত করেন সেরকমভাবে বলে দেবেন যে রুগী নিয়ত করতে থাকবে যে আল্লাহ আমার শরীরের মধ্যে যে সমস্ত অশুভ শক্তিগুলো আছে বা যে আমার শরীরের মধ্যে যে সমস্ত ক্ষয়ক্ষতিগুলো আছে, এই ক্ষয়ক্ষতিগুলো এই লেবুর মাধ্যমে টেনে হিঁচড়ে নিয়ে চলে আসা হোক। এমন পদ্ধতিতে বলার পরে রুগী নিজে বলে তারপর ওই দোয়াটি পাঠ করতে থাকবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল পাঠ করতে থাকবে, লেবুটা ঘোরাতে থাকবে। এটা মোদাব্বির রুগীকে বলে দেবে যে তুমি এরকম নিয়ত করে তারপর তুমি এই লেবুটাকে পেছনের দিকে ঘোরাবে আর দোয়াটা পাঠ করবে। এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে লেবুটি 14 টুকরো করবে। 14 টুকরো করার পরে ওই লেবুটি 14 টুকরো করার পরে 14 টুকরো যে কোনো ফাঁকা জায়গা, বিরান জায়গা বা পুরাতন কবরস্থান বা নদী বা খালে যে কোনো ফেলে দিবে। বুঝতে পেরেছেন হযরত? এটা ফেলে দিল। এমনভাবে আমলটি 3 দিন করবে। ওই 7টা লেবুর মধ্যে থেকে 3টে লেবু রুগী 3 দিন আমল করবে, বাদ বাকি লেবুগুলো ফেলে দেবে। 7টা লেবুর মধ্যে থেকে 3টে লেবু রুগীর যেটা পছন্দ হবে সেই লেবুটা নিয়ে রুগী আমল করবে। আপনারা লিখে নেন, এমনভাবে আমলটি 3 দিন করবে, ইনশাআল্লাহ সমস্ত রকম বন্দিশ কেটে যাবে। এমনভাবে আমলটি 3 দিন করবে, ইনশাআল্লাহ সমস্ত রকম বন্দিশ কেটে যাবে। মানে 7টা লেবু আছে, 3 দিনের রোগী 7টা লেবুর মধ্যে থেকে যেটা চয়েস হবে, একদিন ঘুমিয়ে উঠবে, ওই লেবুটা ফের ভালো করে যত্ন করে রেখে দেবে। রোগী রাতে শোবার সময় সেই বিস্তারের উপরে রেখে দেবে, খালিভাবে রেখে দেবে, খালি পড়ে থাকবে। ওর মধ্যে থেকে রুগীর যেটা ভালো লাগবে, প্রথম দিন একটা করলো, তার মধ্যে ছটা আছে, ছটার মধ্যে থেকে রুগীর যেটা ভালো লাগবে সেটা রুগী একটা তুলে নেবে, তুলে নিয়ে তার মাধ্যমে এই কাজটা করবে। তারপরের দিন ওই 5টা থাকবে, 5টার মধ্যে থেকে যেটা একটা রুগী লেবু একটা তুলে নিয়ে ওইভাবে আমল করে কাজ করবে। কাজ করার পরে বাদ বাকি লেবুগুলো রুগী ফেলে দিবে। আর যেই লেবুগুলো যেমনভাবে পদ্ধতিতে বলে কেটে বলা হয়েছে তেমন পদ্ধতিতে ইনশাল্লাহ সমস্ত রকম বন্দিশ এবং সমস্ত রকম জাদু টোনা যা কিছু আসর আছে এই লেবুর মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো পরিপূর্ণভাবে রোগী সুস্থ হয়ে যাবে, কেটে যাবে। এটা একটা খুব পাওয়ারফুল তদবির। এই সমস্ত তদবির আপনি হাজার বই খুঁজলেও মোটামুটি এমন পদ্ধতিতে পাওয়া যাবে না। আর তদবিরটি খুব পাওয়ারফুল, যেহেতু আপনারা শুরু থেকে দেখে আছেন, একবার আমল করার পরে আজান দিতে হচ্ছে, ফজরের আজান দিতে হচ্ছে, ফের তারপরে আমল করার পরে ফের ফজরের আজান দিতে হচ্ছে, ফের আমল করার পরে ফের ফজরের আজান দিতে হচ্ছে, তিনবার ফজরের আজান পাঠ করতে হচ্ছে, তারপরে আমল শুরু করতে হচ্ছে। আমলটা একটু খাটাখাটির বিষয় আছে, খেটে খুঁড়ে এটা রুগী মোদাব্বির নিজে তৈরি করে রুগীকে দেবে। আর দোয়াটি রুগীকে অতি অবশ্যই লিখে দেবে যে দোয়াটি তুমি পাঠ করবে আর এটা ঘোরাবে। তোমার যদি স্মরণ রাখে, তুমি যেটা বাংলা না পড়তে পারো, তুমি কারোর মারফতে, জারকের মারফতে এই দোয়াটি তুমি শুনে শুনে মুখস্থ করে তারপর তুমি কাজ করবে। একটা মানুষ সারাদিনের মধ্যে 2-5 মিনিট ওই দোয়াটি মুখস্থ করলে অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। তেমন কোনো ভারী কাজ নয় আর ভারী দোয়া নয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা। হ্যাঁ, হলেও তাও অনেকে যাবে যে এক এমন এমন কাঠমূর্খ খুঁজে পাবেন, দেখবেন হযরত, তারা মোটামুটি ওই অতটুকু তাও জানে না, নবী নবীর নাম কি তাও জানে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, হিন্দু যদি গ্যার মেহরুম হয় তার জন্য বিকল্প রাস্তা যেটা হচ্ছে, আপনি গ্যার মেহরুম যদি হয় আপনি তাহলে এই সময় তখন কাজটা আপনি ওখান থেকে কমপ্লিট করে পাঠাবেন। লেবুগুলো আপনি প্রত্যেকটা লেবু সাতবার করে যেমনভাবে সাতবার করে ঘুরিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আপনি পাঠ করে রেডি করে দিলেন। এবার গ্যার বসে তার কাজে বসে রুগী বিস্তার রেখে শুবে, সকালবেলা উঠবে, কমসে কম লেবুটা সে দোয়া না পাঠ করুক, কিন্তু কমসে কম সে নিজে রোগী লেবুটা মানে মোটামুটি পেশানি ঘোরাবে, বুঝতে পেরেছেন হ্যাঁ? আপনি তার একবার নিজস্ব তার কপালে ঠেকিয়ে আপনি করে দিলেন, আপনি যেমন ভাবে লেবু ঘোরা ঘুরিয়ে ঘুরিয়ে করে দিলেন, এটা হলো। হয়ে যাওয়ার পরে আপনি কি করলেন, তারপরে লেবুটা ওকে বললেন যে এটা আমি করে দিয়েছি, তাও তুমি এটা সকাল থেকে ঘুম থেকে উঠে ওই লেবুটা তুমি নেবে, নেবে চোখ বন্ধ করে যেমন ভাবে লেবুটা ঘোরালে সাতবার তুমি ঘোরাবে, বুঝতে পারছেন হ্যাঁ? ওখানে ও ঘুম থেকে উঠে লেবুটা হাতে করে ঘুরিয়ে তারপর কেটেও ফেলে দেবে। আর মুসলিম তো সে মোটামুটি করতে পারবে, অসুবিধা নেই। এখন তো যদি সে যদি না করতে পারে, ও সহকর্মী হিসেবে যে হোক মোটামুটি পেশানি থেকে ঘুরিয়ে গোটা করে দিতে পারে, অসুবিধা নেই। তাই এমন করে মুসলিম বাড়ি নেই যে দোয়াটা পড়তে পারবে না, সে লেবুটা নিজে নিজে তার মাথা থেকে এরকম থেকে ঘুরে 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 এই সাইড থেকে এনে এই সাইড থেকে এনে এরকম ঘোরাতে পারবে না। এটা খুব ভারী কাজ নয়। ভাত টাত খোলো। জি। <laughs> এটা করতে হবে এবার কি ভারী কাজ সেরকম ভাবে আমরা সেইভাবে যেরকম রোগী হবে সেরকম নিতে হবে। এই বুঝে একদম গরিব মানুষ এসে তার কাছে টাকা পয়সা দিতে বলেন তাও হবে এত টাকা যে দিতে পারবে দাবি করলে যত হবে।
না, ওরকম যেটা যারা একটা যারা দেখতে অনেকদিন তো অনেক কাজ করেছেন, তার মধ্যে হয়তো হচ্ছে না, তখন দেখলেন যে বাধ্য হয়ে এই আমলটা করে দিতে পারেন। অসুবিধা হয়তো একটু বেশি করে সময় লাগবে না। আপনারা তো আর তদবিরটা করতে পারে খুব জোর 1 ঘণ্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 1 ঘণ্টা তাও লাগবে না, হয়তো আজান দিতে হবে, ফের দোয়াগুলো পাঠ করতে হবে, এমন করে সমস্ত জিনিস ইয়ে করে দিলে আপনার এত করে সময় লাগবে না, প্রায় আধা ঘণ্টা ধরে রাখেন, আধা ঘণ্টা সময় লাগবে। বলেন তারপর আজকের আরও দু একটা লেখা যে আর আর কি লেখায় বলেন তো, এই যে সময় আমার সে রাত অনেক হয়ে গেছে, 10:30 বেজে গেছে। আমার জন্য সব বাড়িতে ভাত খাওয়া সব বসে আছে। দুটো থাকিয়ে পরে এটা একটু এক একটা তদবি তো কোনো বড় বড় তো এই জন্য একটু সময় লেগে গেল। ওই জন্য আর হিসেব মতন বলার পরে আপনারা ফের লেখা, আর আপনারা সব মোটামুটি একা মানে কম্পিউটারের মতো লিখছেন ভালো করে, মানে পরবর্তীতে আর লিখবেন না, যার কারণে আপনাদের আগে যারা এটা রাফ ভাবে লিখতে হয়, তারা ওরা পটাপট লিখে নিতে হয়। তাহলে কি আপনাদের পটাপট লিখে হলেও তো অনেক লেট হচ্ছে আপনাদের। না, এটা বড় তদবির, তদবিরটা বড় ছিল এই জন্য একটু সময় লেগেছে, বুঝলেন না, তো এই জন্য অসুবিধা নেই। আর প্রথমের দিকে তো এগুলো একটু সহজ সহজে ছিল বলে পাটাপাটা একটু হয়ে গেছে। আর আরেকটা তাবিজ, আর একটা জিনিস প্রয়োজন, এই তাবিজ পুঁতে রাখা তাবিজ আপনারা অনেকজন পেয়েছেন তো, বা এমন জায়গায় পুঁতে রাখা তাবিজ পাওয়া গেছে, এগুলো নষ্ট করেছেন বা কেমন পদ্ধতিতে নষ্ট করা হয় বলেন। কোনো কারোর বাড়ি বা দোকান বা ঘরে পুঁতে রাখা তাবিজ পাওয়া যায়, সেগুলো আপনারা নষ্ট করেন কেমন ভাবে বলেন? আমিরুদ্দিন ভাই, আপনি তো 20 বছর।